মা তুমি স্নান করবা নাকি?
হ্যাঁ হ্যাঁ
স্নান করবা? তাহলে করো, জল উষ্ণ উষ্ণ গরম হয়েছে।
হ্যাঁ
আর বেশি রোদে থাকো না কিন্তু, ছাওয়াই ছাওয়াই থাইকো।
হ্যাঁ, স্নানটা করে নিই।
স্নান করে ফেলাও, চট করে স্নান করে ফেলাও, জল গরম গরমই হয়েছে।
হ্যাঁ
ওই দেখো কত ভিতরে ডিম গেছে, দেখি সর তো, সর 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 সর। এই যে লাঠি আনছি কিন্তু, ওইদিকে থাক। এই দেখো ডিম, দেখছো কত দূরে নিয়ে রাখছে ডিমগুলাকে।
দেখো ফাইটা না যায়।
এই যে দেখো ডিম, লাল ডিম।
লাল লাল ডিম। হ্যাঁ,
এটা হচ্ছে অস্ট্রেলিয়া মুরগির ডিম, দেখেন কি সুন্দর লাল। আজকে এই ডিমগুলাই রান্না করব, ঘরে আরও আছে।
এই দুটা তো রান্না করা যাবে না এখন।
হ্যাঁ এই দুটো রান্না করা যাবে না, কেবল আজকেই দিছে, তো ঘরে আরও আছে। তো কয়দিন ধরে ডিম মুরগিগুলা ডিম পারতেছে, থাক খাবার দিতে লাগবে। ও সকালবেলা অবশ্য দিছে তোর কর্তা। এই দেখো মা, আজকেও দুটা ডিম দিছে, প্রতিদিনই দুইটা করে দেয়, দুইটাই মুরগি ডিম দিচ্ছে, আর দুটা খায় ফেলাইছে।
হুম, খুব সুন্দর কালারগুলো,
ওই দুটা থাকলে আবার চারটা মুরগি একসাথে ডিম দিত, তাহলে কতগুলা করে ডিম হইতো প্রতিদিন? চারটা করে ডিম হইতো।
কালারগুলো খুব সুন্দর।
লাল মুরগি লাল লাল ডিম,
হ্যাঁ, সামনে দিকে যখন ডিম দিবে এর থেকে আরো বড়।
আর তো বড় বড় হবে না।
হ্যাঁ, এর থেকে
যাক গা, বাড়ির মুরগির ডিম তো খাওয়া যায় না।
কিনা মুরগির ডিম আর বাড়িতে।
মা আরো কতগুলা দেখছো জমাইছি, সকালবেলা খালি দুইটা সিদ্ধ দিছিলাম, দেখছো
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর ডিম। দেখতো এই দুই দিনে কতগুলো ডিম হচ্ছে দেখি।
দুটো সিদ্ধ দিছি সকালবেলা। তো আজকে এই ডিম দিয়ে ডিমের ঝোল করব ছোট আলু দিয়ে, আর সাথে রান্না করব বাবলা শুটকি ডোগা পাতা দিয়ে ঝাল ঝাল করে চচ্চড়ি করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো সবার প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নেই ছোট ছোট আলু দিয়ে।
সব ডিমই রান্না করবো নাকি মা?
না,
না সব ডিম রান্না করবো কেন, পাঁচজন পাঁচটা ডিম রান্না করি নাকি?
করো করো।
তাহলে তো আবার মা খাবে না, আমরাই খাবো।
তাহলে দুইজন কিছু করবি বুঝলি,
দিদনের জন্য মাছের ঝোল করতে হবে না দিদন?
দিদিনের জন্য শুটকি মাছের চচ্চড়ি করবো।
কয়তে ফাটাবি
আর রুই মাছ আছে না ঘরে, ওইটাতে ঝোল করে দাও।
হ্যাঁ রুই মাছটা দিয়ে একটু ঝোল করে দেবো।
না? আমি
মা আবার মাছ টাছটা বড় মাছটা একটু কমই পছন্দ করে।
রুই মাছ খাবো না রে।
তা শুটকি মাছ খাও।
হ্যাঁ, ওইটাই খাবো। রুই মাছ আমি ভালোবাসি।
শুটকি মাছ খাওয়ার এগারো উস্তাদ। শুটকি মাছের কথা বললে এগারো সেই, হ্যাঁ ঝাল ঝাল করে একদম ক্ষেতের থেকে কুড়ানো গুড়ি গুড়ি আলু, তাই না মা?
আমি হ্যাঁ,
দেখেন হ্যাঁ এই আলুটা কিন্তু খাইতে খুব ভালো লাগবে।
সাদা আলু।
এটা লোকাল না কিছু, এটার মধ্যে কোনো ওষুধপত্র নাই।
পাঁচটা দিই, হ্যাঁ
হ্যাঁ, দুইবার যদি খাস দিয়ে আবার রাতে কেরা রানবো।
তাহলে একটা দিয়ে দিই, ছটা দিয়ে দিই,
হ্যাঁ,
পাঁচটাই দাও।
পাঁচটা দিব।
রাতকে খাবি নি।
লবণ দিয়ে দিলাম। তো চলেন এবার কটা লাউ ডোকা কাটে নিয়ে আসি।
এই গাছটা থেকে কাটবা মা? কোনটা থেকে কাটবা?
দুটা থেকে নেবো আজকে একদম।
কিরে তোরা এখানে কি করতেছিস? আয় আয় এদিকে আয়, আয় কালুয়া, কালুয়া আসছিস? তোরা আমাদের বাড়িতে থাকবি, ঠিক আছে? হুম, দেখ আমার কুকুর বাচ্চাটা কি সুন্দর।
আমি দেখছি সকালবেলায়, ওই দেখ আর একটা, এই তিনটা বাচ্চা দেখছিস,
ও তো তিনটা আমি এইটাকে দেখছি সকালে খালি। এই কালু, আমি যাচ্ছি, তুই তোকে আদর করছি না তোর ভাইকে আদর করছি?
তিনটা বাচ্চা।
থাক, সুন্দর ডোকা হয়েছে না এপাশে?
একদম জ্বালা ডোগাগুলো কাটিয়ে নেবো একদম।
লাউ তো আর হয় না, ডোকাই খাইস।
ডোগা ডোগা খাইয়াই শোধ।
ডোকাই ভালো লাগে অবশ্য, তাই না?
হ্যাঁ, এখন যে খরা পড়তেছে না, লাউ শাক ডোগা পাতায় খাইতে ভালো লাগবে।
ডোগা ডোকা পাতা দিয়ে মিষ্টি কুমড়ার ডোকা আছে না পুরে?
মিষ্টি কুমড়া ডোগাও আছে করে। আমি যেগুলা কাইটে নিই, বুঝছিস, বেগুন গাছের উপরে যাচ্ছে, কচু ডোগাগুলা কাইটে নিলাম, হয়ে যাবে।
হুম, বেগুন গাছ আসছে, হয়ে যাবে। চলো
একটু জল দিয়ে দিস তো আজকে বিকালবেলা, বুঝছিস?
ঠিক আছে,
দেখ একদম লঙ্কা গাছ আর বেগুন গাছগুলো কেমন তুলা টুলা হয়ে গেছে রোদের তাপে।
বেগুন গাছগুলো যে এখন বেগুন ধরবি, এখন সেই বেগুন ধরবি,
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য বললাম বিকালে জল দিয়ে দিস.
যত কটা গাছ স্নান করবো তো।
বললাম স্নান করে ফেলো, জলটা আবার একটু গরম কম হয়েছে, শাক কাটতে বসে পড়ছে।
আরেক বালতি জল দিই,
কাজ ছাড়া মা ভালো থাকতেই পারে না, দেখেন খালি তুত্তুর করে হাত পা কাজ করার জন্য।
চুপ করে থাকা যায় না তো, বুঝবি না।
বুঝবো না না
চচ্চড়ি করলে ফাইন চচ্চড়ি হবে রে,
তোমার জন্য শুধু শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করে দিলাম এখন।
তাতেই ভালো। এটা এখন মানে খাওয়া যায় যাইতেছে, আর কদিন পর খাওয়া যাবে না, জল পড়লেই টক হয়ে যাবে।
লাউ শাক না এখন খাইতে হেভি টেস্ট লাগে।
হ্যাঁ, আর স্বাদ নষ্ট হয়ে যাবে। কালার ডাল দিয়ে খাও, সেই স্বাদ।
এই যে দেখেন আপনাদের দাদা শুটকি মাছ নিয়ে আসে হাটে থেকে। এই শুটকি মাছটা ডুমডুম করে কাইটে একটু জলে, গরম জলে ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পর ভালো করে ধুয়ে নিব। শুটকি মাছ একটু বড় করে কাটে নিয়েছি, এবার গরম জলে ভিজিয়ে রেখে তারপরে একটু পরে পরিষ্কার করে ধুয়ে নিব। বাস ভিজানো থাক গরম জলে। আলু আর ডিমগুলো ছুলে নেই।
আলুগুলো চার ফালটা করে দিই, ছোটো আলুর সাইজ ছোটো তো ভালো হবে।
ছোট সাইজের আলুগুলা না দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, কি মা?
দেখতেও ভালো, খাইতেও স্বাদ।
হ্যাঁ,
আর যখন ডিম দিবে কত বড় বড়
আলু ডিম ছুলে নিলাম, এবার মশলাগুলো করে নেব। ধইনা, জিরা, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ বাইটে নিই। আদা, জিরা, ধইনা, কয়েক কোয়া রসুন পেঁয়াজ দিয়ে বেটে নিলাম। এবারে লঙ্কা বেটে নিব। মশলা বাটা হয়ে গেল। এবার ডিমের ঝোল করব। প্রথমে তো ডিমগুলো ভাজে নিব। ডিমগুলো ভাজে নিলাম, এবার তুলে নেব। এবার ফোড়নে দেবো গোটা জিরা, তেজপাতা, গোটা জিরা, তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। এবার সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, লবণ। হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে আলুটা নাড়াচাড়া করে নিলাম। এবার বাটা মশলা দিয়ে দিব। এবার অল্প জল দিব। অল্প জল দিয়ে মশলার সাথে আলুটা একটু কষিয়ে নিব। আলু মশলা দিয়ে ভালো করে কষায় নিলাম। এবার ঝোল দিয়ে দেব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমের ঝোল হয়ে গেছে। এবার ধনিয়া পাতার কুচি দিয়ে নামিয়ে দিব। এবার শুটকি মাছটা রান্না করে নেব। এখানে দেখেন শুটকি মাছটা আমার পরিষ্কার করে ধুয়ে দিছে। এবার আমি শুটকি মাছটা রান্না করে নেব। কড়াই তেল দিয়ে দিছি। এবার শুটকি মাছটা দিয়ে দিব। লবণ, শুটকি মাছটা হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এবার বাটা মশলা দিয়ে দিব, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার আলুগুলা দিয়ে দিব। এবার ডোগা পাতাগুলা দিয়ে দিব, হলুদ, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। ডোগা পাতা থেকে দেখেন জল ছেড়ে দিছে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। দেখো মা কি সুন্দর জ্বালা জ্বালা লাইট ডোগা, খুব সুন্দর মজে গেছে। দেখো
একদম জ্বালা তো, ওই জন্য এরকম টেস্ট হবে দেখি।
হয়ে গেল বাবলা শুটকি দিয়ে লাইট ডোগা পাতার চচ্চড়ি। এবার নামিয়ে নিব।
না মা, তোমার প্রিয় লাউ ডগা পাতা চচ্চড়ি
সেই হয়েছে রে,
ভালো হয়েছে?
সেই ভালো হয়েছে, আমার মন মতো। সেই ঠিক।
আজকে রান্না দুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।